Hey, listen. Hey, last bench, can you hear me? Okay, fine. Today, I'm very honored and thankful to say a few words in front of my dream. You guys are my dream. I thought, so today I'd like to say a few words about journey of English Fantasy and what was my aim and where we are right now.
sir, eco অনেক দেওয়া, ইকোটা কমাই দিলে ইকো অনেক দেওয়া।
Just I want to share this story with you. In 2021, we have started our journey of English Fantasy. English Fantasy-টা journey শুরু করেছিলাম 2022 সালের ডিসেম্বরে আমাদের জার্নিটা শুরু হয়েছিল। আর মজার আর একটা স্টোরি বলবো আপনাদের সাথে। স্টোরি হলো, basically I was the candidate of BCS. আমি বিসিএস এর বাহিরে কিছু করব কখনো স্বপ্নেও ভাবি নাই। সো আমার বিসিএস ক্যাডারই হতে হবে, that was my last destination of my life. Then আমার 41-এর প্রিলি রিটেন পরীক্ষা দেওয়ার পরে I was taking preparation for viva. That time I have given a post on my Facebook. Facebook একটা পোস্ট দেই, IELTS পড়াবো আবাসিকভাবে। তখন আমি যে ফ্ল্যাটে থাকি, আমার পোস্টে একসাথে 12 জন শিক্ষার্থী ভর্তি হয়ে যায়। তখন ভর্তি ফিটা একটু বেশি ছিল, 50,000 টাকা মাত্র। কত ছিল? 50,000 টাকা ভর্তি ফি ছিল। এক পোস্টে 12 জন শিক্ষার্থী ভর্তি হয়ে যায়। তখন আমি আমার ফ্ল্যাটেই তাদেরকে পড়াতাম। ইভেন মাশাল্লাহ they have got very good score in IELTS exam. আজকে ভেবেছিলাম আমি তাদেরকে একটু লাইভে নিয়ে আসবো, তাদের সাথে কথা বলেছি, তারা কে কোন দেশে আছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট ফ্রেন্ডলি যে কান্ট্রিগুলো আছে সব জায়গায় আমার শিক্ষার্থীগুলো আছে। তো ওরা মাশাল্লাহ সবাই পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা স্কোর করে ম্যাক্সিমাম দেশের বাইরে চলে যায়। তখন ওরা বললো, sir it could be your good plan if you take like a profession. ওরা আমাকে সেইভাবে সাজেস্ট করলো, স্যার আপনার বিসিএস এর থেকে এটা বেশি ভালো হবে। তখন প্ল্যান করলাম না শুরু করা যেতে পারে। এই আপনাদের মতো 4-5 জন শিক্ষার্থী ছিল আমার। আমি এই বিল্ডিংয়ের, লিসেন, এই বিল্ডিংয়ের তিন তলায় 218 স্কোয়ার ফিট একটা জায়গা নিয়ে I started my journey. তো সেই জায়গা থেকে নিজেই খুব পড়াইতাম, সব সেশন আমি নিজেই নিতাম। এই যে 218 স্কোয়ার ফিট জায়গা থেকে in 2024 right now English Fantasy দাঁড়িয়ে আছে 18,000 স্কোয়ার ফিটের উপরে। 18,000 স্কোয়ার ফিট জায়গার উপরে English Fantasy right now. So do you know why it's possible?
কেন এটা সম্ভব হয়েছে? এইটা সম্ভব হওয়ার কারণ হলো আপনাদের মতো মানুষের ভালোবাসা। ইংলিশ ফ্যান্টাসির বিজ্ঞাপন কিন্তু অনেক বেশি হয় না, বেশি বুস্টিং চলে না। সো আপনাদের মতো যে শিক্ষার্থীগুলো একবার এখানে পড়াশোনা করে গিয়েছেন, তাদের যে কানেক্টিভিটি, তাদের রেফারেন্সে আমাদের অগ্রিম ভর্তি হয়ে থাকে। আমি চেষ্টা করছি, this is not my business, this is my passion. একটা কথা আছে না, প্যাশন যদি প্রফেশন হয়ে যায় এর থেকে ভালো লাগার কিছু হয় না। That means কথাটা এমন, গার্লফ্রেন্ড যদি বউ হয়ে যায় এর থেকে ভালো লাগার কিছু কাজ করে? সো আপনারা বলতে পারেন English Fantasy, it was my girlfriend, right now it's my wife. সেই জায়গা থেকে আমি ফিল করি সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমি চেষ্টা করি 100% সার্ভিসটা দেওয়ার জন্য। আর আপনারা বুঝতেই পেরেছেন, একটা প্রতিষ্ঠান চালাতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডিফিকাল্টিস আমরা পরিবারে থাকলে ফেস করি না। এই don't you face any difficulties in your family? অনেক সময় ছোট ছোট কিছু সমস্যা হবে, it's a part of our life. পৃথিবীর নামই হলো সমস্যা। পৃথিবীতে সমস্যা থাকবে না? সমস্যাহীন পৃথিবী হয় বলেন? So definitely not. So in your earth, you're going to get a huge problem. So in English Fantasy, you'll get some difficulties sometimes, but you have to cope up because it's a part of your family. আমি বিশ্বাস করি in 2025 এই ইংলিশ ফ্যান্টাসিতে 500 student at a time পড়াশোনা করবে, সেই স্বপ্ন আমি দেখছি। আর আমার এখানে 12টা ক্রেস রয়েছে, আজকে এরা আসবে যারা English Fantasy থেকে ভালো স্কোর করে গেছে। আমাদের একজন এসে পৌঁছাইছে আর রেস্ট অফ the এখন এসে পৌঁছাতে পারেনি। আর আমাদের সময়টা একটু অকওয়ার্ড টাইম হয়ে গেছে। I thought I will start my session at afternoon time, it was really good time, কিন্তু বিভিন্ন ডিফিকাল্টিসের জন্য আমাদের স্যারদের সময় ম্যানেজ করাটা ডিফিকাল্ট ছিল, এই জন্য আমরা সকালে সেশনটা দিয়েছি। তো বিকেলে এরা আসবে, তাদেরকে আমরা ক্রেস দিব। যারা এখনো এসে পৌঁছায় নাই তাদেরকে হয়তো আপনার Facebook এ দেখবেন। তো আমি বিশ্বাস করি English Fantasy is a place, it's our next home, next house. আপনাদের যত ধরনের সমস্যা আসে না কেন, you have to explain, you have to get your right. আপনার অধিকার আপনার বুঝে নিতে হবে। আপনার যত ধরনের, just I don't have any plan for teaching you, I just want to create an environment of English Fantasy, যে এনভায়রনমেন্ট আপনি আসলে অটোমেটিক শিখতে বাধ্য হবেন। এইখানে আমি স্যারদেরকে বলেছি, sir, if you use any single Bengali word with my student, they will be under the penalty. They will lose their salary. Do I make you understand? Per word, they will lose their salary. 20 টাকা per words. এইভাবে কাউন্ট হবে। আমাদের HR ma'am যিনি আছেন সেটা কাউন্ট করে। তা আমি চাই, it's my dream, I want to make English environment here. No one won't use any single Bengali word in English Fantasy. That's my dream. যেদিন হয়তো বা স্বপ্নটা আমার পূরণ হবে, হ্যাঁ, এর থেকে হ্যাপিনেস আমার জীবনে আর আসবে না। আমি just I want to create a environment here, that is my dream. In 2027 আমি চাই English Fantasy একটা ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট হবে, আটতলা একটা ভবন হবে ইন 2029। এইটা নিয়ে আমরা কাজ করছি, যেখানে আমরা 6টা ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করব। সেখানে ইংলিশ থাকবে, বাংলা থাকবে, স্প্যানিশ থাকবে, অ্যারাবিক থাকবে, জাপানিজ থাকবে, কোরিয়ান থাকবে, এই ভাষাগুলো নিয়ে কাজ করব। মানে school of English language school থাকবে আমাদের এই প্রতিষ্ঠানটার নাম। আর সেই দিন আপনারা খুব প্রাউড ফিল করবেন, I was the student of English Fantasy, right now I'm gonna studying in abroad. আমাদের গত রাতে আমার 12 জন ফরেন স্টুডেন্টের সাথে কথা হয়েছে, ওরা অলরেডি বলেছে স্যার আমাদেরকে কানেক্ট করা সম্ভব হলে আমাদেরকে কানেক্ট করে দেন, মানে ওরা আপনাদের সাথে ডিরেক্টলি কথা বলতে চাচ্ছে। তো আমি খুব শীঘ্রই এই সপ্তাহে ওদেরকে আমি Facebook লাইভে এনে আমি আপনাদের সাথে কানেক্ট করানোর চেষ্টা করব, কারণ আমরা চাই ওদের দেখে যেন একটু ইন্সপায়ার্ড আমরা হই। তো সবার কাছে একটাই request, my dream to make a English environment in English Fantasy. This is my dream, and I hope my faculty members and all Juddha of English Fantasy, they are gonna also try. Your dream is my dream, your dream is our dream. So সেই জায়গা থেকে আমরা চেষ্টা করব। Listen, no one take risk to make you happy. You have to happy by yourself. পৃথিবীতে কেউ আপনাকে সুখী করবে না, আপনার সুখীটা আপনারই হতে হবে। But you will get a platform in English Fantasy. So thank you so much. I hope you will be cheerful and you will enjoy yourself and you will enjoy your family, you will enjoy English Fantasy. Thank you so much and have a good time. Assalamu alaikum সবাইকে।